গড়েছ তুমি এই পৃথিবী তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি বাবু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পারায় দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পারায় দূর আকাশের আখি দুটি মোর যায় হারিয়ে হৃদয় ছড়ায় তার আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম